আরে দুবার খাওয়া দাওয়া করি এদিকে আবার সন্ধ্যা হয়ে গেল, কই এখনো জামাই আসলো না যে?
তোমার জামাই কাজ করবে না কামাই, ওর লেগে তো সকালবেলায় যায় আর সন্ধ্যাবেলায় বাড়ি আসে।
হ্যাঁ গো মা, তোমার জামাইকে লি খুব অশান্তিতেই আছি। তোমার জামাই সকালবেলায় সেই খাবার দাবার বেঁধে যায় আর সন্ধ্যেবেলায় বাড়ি আসে। তারপরে বাড়ি এসে হুটি পাটা করে গা ধুই চারটি খেয়ে ঘ্যাক ঘুক করে ঘুম পাড়ে। একসাথে যে বসে দুইটি মনের কথা বলবো সেই সুখ আর আমার কপালে হইলো না।
একসঙ্গে কথা বলবা তো এই দেখো নানা এসছে, নানি এসছে, এদের সঙ্গে কথা বলবা, নাহলে সারাদিন তো বাড়িতে আমি থাকি, আমার সঙ্গে কথা বলবা। ইয়ালিয়া বা ছোট ছেলের মতন টেনশন করার কি আছে?
এই তুই টেনশনের কি বুঝিস রে, চুপচাপ যা করছিস তাই কর।
কি বলছিস রে? তাহলে তোকে বাড়িতে ফেল তুই জামাই আই করে বেড়ায়, জামাইরা বা অন্য জায়গায় চক্কর টক্কর নাই তো?
কি জানি গো মা, এ কথা তো আমি বলতে পারবো না, এ কোলে আমার সাথে এক মাস কথাই নাই।
এই তুমি আবার কি বলছো? শুধু শুধু মেয়ের মনে সন্দেহ জাগাইছো, শুধু সন্দেহ করা কাজ না।
এই তুমি চুপ করো তো, দেখতেই তো পাচ্ছ আমরা মা মেয়েতে কথা বলছি, এর মধ্যে তোমার ঢুকার দরকার কি? এ রুজাইল, তুই আবার কি করছিস?
ও তোমাদের কথার ভিতরে আবার নানা কি কি ঢুকলো, আমি সেই পথ খুঁজছি।
আমার নাতি যায় এত পাকার পাকা না। এই তুমি একেলি ঘরে যাও, আমরা মা মেয়েতে একটু কথা বলি।
চরে রুজাইল, এদের মধ্যে থেকে আমাদের লাভ নাই, নানা লাতিতে আমরা খেলা করি কি।
তাই তো রে, কথাটা শুনে অবাক লাগছে। তোরা প্রেম ভালোবাসা করে বিয়ে করলি, আবার জামার সাথে কথা হবে না কেনে?
কই গো সাথী মা, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। তোমার আসতে এত দেরি হলো কেনে?
আর বলেন না, মাঠের কাজগুলো সারতে সারতে একটু দেরি হয়ে গেল। কই গো তেল সাবানটা দাও।
দেখো এখানে আছে। দেখছো তাহলে কান্না রাগ হয় কিভাবে নাক দিয়ে ঘুমাইছে। দেখছো মা, তোমরা যে এসছো তোমাদের সাথে ঠিকভাবে কথা বলছে না, এই যে শুইলো একবারে সকালবেলায় উঠবে।
তাই তো রে, তোরা আজই কাঁচা ছেলে, আর এভাবে যদি ভালোবাসাটা নষ্ট হয়ে যায় তাহলে কি করে হবে? শোন, আমার সন্দেহ কোনো সময় খারাপ হয় না। আমার মন বলছে ওই জামাইয়ের কোনো জায়গায় চক্কর টক্কর আছে। শোন বুড়ি, যোগ থাকতে ওকে পরীক্ষা করে দেখ, না হলে পরে পস্তাতে হবে।
মা ওকে কি করে পরীক্ষা করব?
কি করে পরীক্ষা করব মানে? শোন।
বাপ সবুজ, ডুবি পাড়ায় জালসা হয়েছে, খুব ভালো বলে বক্তা এসছে, তো তোমার আব্বার সাথে আমি আর সাথী যাব বলছিলাম, তুমি যাবা নাকি?
না মা, আমি যাব না, আপনারাই যান।
তা যাবা কেনে? সারাদিন ভূতের মতন খাটো আর মোষের মতন ঘুমাও। থাক, তোমাকে আর জীবনে কিছু করতে হবে না। চ সাথী, জামাই যখন যাবে না আমরা রেডি হইলি।
হ্যাঁ চলো মা, চ রুজাইল।
না, আমি যাব না, আমি আব্বুর কাছে থাকবো।
সবুজ কই বাপ, তুমি গেট খোলো, গেট খোলো।
কি হয়েছে মা, কি হয়েছে? আপনারা কাঁদছেন কেন?
কালকে আমরা জালসা শুনে আসার সময় নৌকা উল্টে আমরা সবাই পানিতে পড়ে গেছিল, কিন্তু আমরা তো যাহাই তাহাই করে উঠে এসেছি, সাথীকে আর খুঁজে পাওয়া যায়নি।
ইয়া আপনি কি বলছেন মা?
হ্যাঁ বাপ, আমি ঠিকই বলছি। সাথী তো সাঁতার জানে না, তারপর থেকে ওকে আর খুঁজে পাইনি।
ইয়া আপনি কি বলছেন? তাহলে চলেন চলেন চলেন, ডুবুরলি খুঁজে আসি কি।
বাপ ভালো আছো?
মা আপনারা এসছেন, বসেন বসেন।
বাপ, এ বাচ্চা ছেলেলি তোমারও রান্না বান্না করতে খুব অসুবিধা হচ্ছে, তো তুমি আর রুজাইল আমাদের বাড়ি গিয়ে এই কদিন ঘুরে আসো।
না মা, মাঠে এখন কাজ কামের খুব জোর, আমি যেতে পারবো না।
তাহলে রুজাইলকে নাহলে দুদিন দাও, আমাদের বাড়ি থেকে ঘুরিয়ে আসুক, তাও তো দিচ্ছ না।
না মা, কোলের ছেলে কোথায় দিব? মাটা এভাবে হারালো, ও আমাকে ছাড়া থাকবে না।
হ্যাঁ, আমি আব্বাকে ছাড়া কোথাও যাব না।
তাহলে বাপ তোমাকে একটা কথা বলি, দেখতে দেখতে তো 7টা দিন কেটেই গেল, সাথীরও কোনো খোঁজ খবর পাওয়া গেল না। আবার তোমার বাড়িতেও একটা ছোট ছেলে, রান্না বান্নারও সমস্যা। তাই আমি বলছিলাম কি, আমার একটা বান্ধবীর মেয়ে আছে, তো তার বাড়িতে আগুন লেগে সেই জামাইটাও মরে গেছে, আবার আগুনে পুড়ি মুখটাও চিনার জো নাই। ও এখন আর ওর বাড়ি কাজ কাম করে খায়, তো ও যদি তোমার বাড়িতে এসে কাজ কাম করে দিত তাও তো তুমি রান্না বাড়ার ঝামেলা থেকে বাঁচতাক। তাহলে আমরা কি ওকে পাঠিয়ে দিব?
দেখেন আপনারা গুরুজন মানুষ, যা ভালো বুঝেন তাই করেন।
ঠিক আছে বাপ, তাহলে আমরা এখন গেলাম, পরে ওই মেয়েকে আমরা তোমাদের বাড়িতে পাঠিয়ে দেব। লে ভাই, কিছু কিনে খাস। বাপ, যেই মেয়েটাকে লিয়াইবো বলছো না, এই দেখো সেই মেয়ে। আর সৈয়দা, আজ থেকে তুই জামাই লাতির খেয়াল রাখিস।
শহীদা, তাহলে তুই থাক, আর আমার জামাইয়ের আর লাতির খেয়াল রাখিস। তাহলে আমরা গেনু।
মা, এই বেলাটা থেকে গেলে হইতক না?
বাপ, অনেক কাজ আছে, অন্য দিন আসবো। রুজাইল, তাহলে তুই যাস।
আপনাকে দুটো ভাত দিব নাকি?
না, আমার আর লাগবে না।
বাবু, তোমাকে চাইটি দিব?
না, আমি আর লিব না।
আমার শাশুড়ি যে বলল তার বান্ধবীর মেয়ে, কিন্তু তার রান্না বান্না কথাবার্তা সব তো আমার সাথীর মতো। আবার এই মেয়েটা আসার পর থেকে রোজাইলো কাটছে না। এই ব্যাপারটা তো আমাকে তদন্ত করে দেখতে হবে।
খাসি আবার ওখানে বসে বসে কার কথা ভাবছিল, আমাকে আবার সন্দেহ করলো না তো? যা করছে করুক, এই মিনসি আবার কারোর সাথে প্রেম টেম করছে না তো? যার দিন না আমি হাতে নাতে ধরতে পারবো তার দিন এইভাবেই থাকবো আমি।
মা, তুমি সবসময় মুখ ঢেকে থাকো কেনে?
এটা তোর আব্বা মাঠে যাওয়ার নাম করে কোন মাগির সাথে গল্প করে, তাই হাতে নাতে ধরার লেগে আমি ঘুমটা দিয়ে বসে থাকি। তোর বাপ যখন কোনো জায়গায় যায় তখন আমিও পেছ পেছ যাই, কিন্তু আজ পর্যন্ত কোনোদিন ধরতে পারিনি। দেখি কতদিন টাইম লাগে। তোর নানির কথা শুইনি আমি এইভাবে ঘুমটা দিয়ে থাকি।
আচ্ছা, তাহলে তুমি মরনি, তুমি মরার নাটক করছো। তুমি যদি আমার বউ হয়ে এত বড় নাটক করতে পারো, তাহলে আমিও কিন্তু নাটক কম জানিনি। এইবার তোমাকে আমার নাটক দেখাবো। তুমি ঘুঘু দেখিছো, ঘুঘুর ফাঁদ দেখোনি।
প্রত্যেকদিন সকালবেলায় উঠি মাঠে যায়, আজ আবার স্যুট বুট পরে কুঠে যাচ্ছে। আমাকে তো ব্যাপারটা দেখতে হবে।
কি গো, তোমার বউ মরা তো অনেক দিন হয়ে গেল, এইভাবে আর কতদিন প্রেম করব? এবার তো আমাকে বিয়ে করে বাড়িতে নিয়ে যাবা।
কি যে বলো না সাগরা, আমার বউ মরা তো এক মাস হলো, আর কিছুদিন যাক, নাহলে তো লোকে নিন্দি করবে।
ও খাসি, তুমি যে আমাকে বাসর ঘরে হাত ধরে বলেছিলা আমি তোমার জান, আমি তোমার প্রাণ, আমার এক মাস মরা না হইতে তুমি আবার অন্য মেয়ের সাথে লীলা খেলা শুরু করে দিয়েছো। তুমি বাড়ি আসো, তোমার হচ্ছে।
এ দেখো, তোমার জন্য আমার বউ চুড়ি গেলান নিয়ে এসছি, কই তোমার হাতটা দেখি।
কি সুন্দর লাগছে গো, তোমার কাছে তো সাথীও ফেল।
ফেল কি পাস, তুই বাড়ি আয়, আমি তোকে দেখাচ্ছি।
তৌফিকের একমাত্র ছেলের সঙ্গে এবং জসিমউদ্দিনের একমাত্র কন্যার সঙ্গে 10,001 টাকায় দেনমোহরে।
থামো, এই বিয়ে বন্ধ করো।
আমার জলজ্যান্ত মেয়ে বেঁচে থাকতে তুমি কাকে বিয়ে করছো?
থামুন মা, আপনাদের সব নাটক আমি জেনে গেছি। আপনাদের মতন নাটক আমিও করছিলাম। একটা মানুষ সারাদিন মাঠে পড়ে থাকে বলে এই না যে ও অন্য কারোর সাথে প্রেম করছে।
ভাবি, তুমি আমাকে ক্ষমা করে দিও, আমি সবুজের স্কুল লাইফের বান্ধবী।
ওগো, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি তোমাকে ভুল বুঝেছিলাম।
চলো বউ, তাহলে এখন আমরা করি।
কি?
মানে সংসার।
আ?
আনা হ্যাঁ।